প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিকে কত নম্বর পেলে তোমরা কোন কোন স্কলারশিপে আবেদন করতে পারবে। তো অর্থাৎ আজকের পর্বটি কিন্তু স্কলারশিপ সংক্রান্ত সম্পূর্ণ ডিটেলসটি তোমরা শুনে নাও, যেখানে এটি খুবই গুরুত্বপূর্ণ কিন্তু তোমাদের জন্য। তো প্রথমে আমি তোমাদের আরও একবার বলে দিই যে আজকের বিষয়টি কিন্তু মাধ্যমিকে তোমরা কত নম্বর পেলে কোন কোন স্কলারশিপে তোমরা আবেদন করতে পারবে এবং কত টাকা পর্যন্ত স্কলারশিপ পাওয়া যায়, পুরোটাই আলোচনা করব আজকের এই পর্বে। তাই তোমরা অবশ্যই পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনে নাও এবং দেখে নাও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সমাধানের জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। তো দেখো, মাধ্যমিক পরীক্ষাতে ভালো নম্বর পেলেই কিন্তু রাজ্য সরকারের তরফে স্কলারশিপ পাবে পড়ুয়ারা। আর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিন্তু এটি একটি দারুণ সুখবর, যেহেতু ইতিমধ্যে তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তাই এই মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার এটা কিন্তু সর্বপ্রথম উচ্চশিক্ষার প্রস্তুতি নেওয়া শুরু হয়। আর কয়েকদিন বাদেই কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে রেজাল্ট তা পাবলিশড হবে এবং আজকে তার সঙ্গে কোন স্কলারশিপে তোমরা আবেদন করতে পারবে সেটা জানার চেষ্টা করে নাও। তো দেখো, মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করা ছাত্রছাত্রীদের জন্য কিন্তু রাজ্য সরকার বেশ কিছু মানে অনেকগুলোই স্কলারশিপ রয়েছে। সেগুলো কি কি আমি পরপর করে বলে দিচ্ছি, তোমরা আগে শুনে নাও। আর এখন যে সকল পরীক্ষা হচ্ছে সেই সকল পরীক্ষায় উত্তীর্ণ পড়ুয়ারাও কিন্তু এই স্কলারশিপে আবেদন জানাতে পারবে। প্রথমেই স্বামী বিবেকানন্দ স্কলারশীপ 2024। তো এখানে কারা আবেদন করতে পারবে? দেখো, যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিকে 75% নম্বর নিয়ে পাশ করবে তাদের জন্যই কিন্তু রয়েছে রাজ্য সরকারের সবচাইতে বড় স্কলারশিপ, যেটি হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশীপ। অর্থাৎ কেউ যদি মাধ্যমিকে পরীক্ষার্থী হয় এবং সে যদি 700 মধ্যে বা 700 নম্বরের মধ্যে যদি 525 নম্বর নিয়ে পাশ করে, অর্থাৎ টোটাল কিন্তু 525 নম্বর পেতে হবে 700-র মধ্যে, তবেই সে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন করতে পারবে। এবারে আরও একটি রয়েছে নবান্ন স্কলারশীপ। এটা তোমরা অনেকে অনেকভাবে হয়তো তোমরা জানো বা নাও জানতে পারো, তো আজকে এখান থেকে জেনে নাও যে নবান্ন স্কলারশীপ কিন্তু উত্তরকন্যা স্কলারশীপ নামেও পরিচিত, ঠিক আছে, মানে ওর একই স্কলারশিপের মধ্যেই পড়ে। দক্ষিণবঙ্গে এই স্কলারশিপটা নবান্ন স্কলারশীপ নামে পরিচিত, আর উত্তরবঙ্গে এই স্কলারশিপটি উত্তরকন্যা স্কলারশীপ নামে পরিচিত। এখানে দেখো যে সমস্ত পরীক্ষার্থী মাধ্যমিকে 65% অর্থাৎ 65% নম্বর, অর্থাৎ কত 700-র মধ্যে তাহলে তোমাকে পেতে হবে 455 নম্বর, এই নম্বর পেতে হবে, তবেই তারা কিন্তু এই নবান্ন স্কলারশীপ বা উত্তরকন্যা স্কলারশিপে কিন্তু আবেদন করতে পারবে। এবারে আরও একটি রয়েছে Oasis scholarship 2024। এটিও রাজ্য সরকারের আরও একটি স্কলারশিপ, এই Oasis scholarship, যেখানে সাধারণত তফসিলি জাতি ও উপজাতি ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকারের তরফে কিন্তু স্কলারশিপটি দেওয়া হয়ে থাকে। আর এই স্কলারশিপে আবেদন করার জন্য কোনো বিশেষ নাম্বার পাওয়ার কিন্তু প্রয়োজন হয় না, শুধুমাত্র তফসিলি জাতি ও উপজাতি সার্টিফিকেট থাকলেই কিন্তু এই স্কলারশিপে আবেদন করা যায়। অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশীপ, যেটি SVMCM scholarship আবেদন করলে বার্ষিক 12,000 টাকা পর্যন্ত পাওয়া যায়, এবং নবান্ন স্কলারশীপ বা উত্তরকন্যা স্কলারশিপের ক্ষেত্রে টাকার পরিমাণ 10,000 টাকা এবং ওয়েসিস স্কলারশিপে আবেদন করলে কিন্তু বছরে 9,000 টাকা পর্যন্ত কিন্তু পাওয়া যায়। তবে দেখো, তোমাদের কিন্তু সাধারণত মাধ্যমিকের রেজাল্ট আউট হওয়ার মাসখানেকের মধ্যেই কিন্তু এই যে আমি যে স্কলারশিপগুলো বললাম তার আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং আবেদন ডেট জানার জন্য এবং এই স্কলারশিপগুলোর অফিসিয়াল যে ওয়েবসাইট বা তোমরা এই যে স্কলারশিপগুলো রয়েছে কবে তার ফর্ম ফিল আপ শুরু হবে বা আবেদন তোমরা করতে পারবে, তার জন্য অবশ্যই এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পর্বটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখো। যখনই এই সমস্ত স্কলারশিপ আবেদন প্রক্রিয়া শুরু হবে তখনই তোমাদেরকে আমি জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। তাই বলবো আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।